এই জায়গাটা কার বা কি আসে বিষয় আমরা একটু জানবো আর কি। এখানে আমরা হলে জেনে চলে যাবো, আমরা তো আর এখানে অন্য কিছু না, নাকি?
তুমি কি এখানে স্টাফ নাকি?
জি স্টাফ।
ও, তোমার মালিকের নাম কি?
মালিকের নামটা সে বলতে পারবো না।
আমরা তো এটা জানি তোমরা এখানে ওই যে জবরদখল করে দিয়ে এখানে দখল করে আছো, এটা কি সত্য কি না?
জি না,
হ্যাঁ,
তো কিভাবে?
সেটা আমি বলতে পারবো না।
তাহলে কীভাবে আসছো এখানে তোমরা?
সেটা আমি বলতে পারবো না।
আরেকজনের জমিন তোমরা দখল করে এখানে আসছো, এটা কি সত্য কি না?
সেটা আমি বলতে পারবো না।
তো কি বলতে পারবে?
সেটা আমাদের স্যাররা বলতে পারবে।
তো তোমাদের স্যার কে?
স্যাররা তো এখানে ভাড়া থাকে, এখন ওনারাই বলতে পারবে।
কে তোমাদের স্যার কে?
স্যারের নাম জানি না আমি।
স্যারের নাম জানো তো? তুমি এমন স্যারের অধীনে কাজ করো, তুমি স্যারের নাম জানো না, এটা কথা নাকি বলো?
না
স্যারের নাম জানতে হবে না? স্যারের ভিজিটিং কার্ড আছে?
জি না,
কি আছে?
আচ্ছা, মোবাইল নাম্বার দাও আমাদের, আমাকে, আমরা কথা বলি।
স্যার কিছু নেই আমাদের কাছে, এটা ম্যানেজার ম্যানেজারের কাছে আছে।
স্যারে কিছুই নাই। তাহলে তোমরা এখানে, তাহলে তোমরা তো এখানে তো জবর করে থাকতেছ, যদি স্যার কিছুই না থাকে,
এটা কোনো কথা যে কোনো তথ্য জানো না?
এটা এটা কি কথা নাকি? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামগতি,
রামগতি। তোমার নাম কি?
আমার নাম মিরাজ।
মিরাজ।
এখানে কি তৈরি করেন আপনারা?
জি।
কি তৈরি করেন এখানে?
চাইনিজ।
চাইনিজ না? আপনার মালিক কি কইতে পারবেন?
মালিক তো বাসায়, এখনো তো আসে না।
কি নাম?
আরাফাত।
আরাফাত। ও, কদিন থেকে কাজ?
ছাব্বিশ শতাংশ জায়গা এই দাগে আশি তেতাল্লিশ দাগের জমি হলো ছাব্বিশ শতাংশ।
হুম
এই ছাব্বিশ শতাংশ জায়গায় ক্রসূত্রে মালিক হয়েছে দলিল উদ্দিন এবং কার থেকে সুকুমার এবং কালীকুমারের থেকে, এবং এগুলো ষাটজন নামাইছে।
হুম
যে এখন এই যে যেই আপনার বলি যেই এরিয়াগুলা এখন যারা এইখানে জোর করে তাদের নামে কোনো এই সম্পত্তি কিনেও হয়নি, যে দলিল বর্তমান দলিল আমাদের কাছে আছে এবং তাদের নামে এই সম্পত্তিও ন। এখন তার ওয়ারিশেরা এমআরআর রেকর্ডে তারা অটো অন্য খতিয়ান হিসাবে তাদের নামে একটা রেকর্ড হয়েছে এই এই খতিয়ানে, এবং ও এই দাগ ন, এই দাগ বিদে আরও তারও অন্য অন্য সম্পত্তি রেকর্ড হওয়ার পরে কিন্তু এখন তারা আসে এই আওয়ামী লীগের এই সময় আসি তারা আসি এইখানে আমাদের এই সম্পত্তির উপর জোর দখল করে আসি বাড়িঘর দূর উঠাইয়া তারা এখন এইভাবে রেস্টুরেন্ট চালু করে দিছে। এখন তারা আমাদের প্রাণের নাশের হুমকি যে আমার ভাই শহীদ এবং আমি শাহজাহান খলিল মাস্টার, আমরা ছাব্বিশ শতাংশ জমি এবং আমাদের নামে জমা খারিজ হাউসন বর্তমান সিটি বর্তমান আর এস রেকর্ডও আমাদের নামে, তাদের নামে এক ইঞ্চি নাই। কী করে তারা আমাদের এইখানে আসি যে এখন আমরা তাদের বিরুদ্ধে এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের আকুল আবেদন যেন আমাদের এটা একটা সুবিচার আমরা এটা যেন পাই।
জি জি
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হ্যাঁ নিকট আমাদের এই আর্জিটা যেন আমরা একটা সুবিচার এটা পাই।
জি
এবং এখানে আরও আছে যে এখানে আইনজীবী সমিতির মাধ্যমে একটা বিচার হয়েছে এবং তাদেরকে তাদের সম্পত্তি না বলে তাদেরকে সেই ডকুমেন্ট আমাদের কাছে আছে। আওয়ামী লীগের ক্যাডার আওয়ামী লীগের আওয়ামী লীগের সময় এবং জবরদখল করে আমাদের এই সম্পত্তিটার উপর আসি, যেমন আমরা প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন যেন আমাদের এই জমিটা আমরা কিভাবে উদ্ধার করতে পারা যায় সেই জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাইছি।
অন হেরা কীভাবে করছে অন এটা তো আর আমাদের জানা নাই। তারা এটা তঞ্চকতা করে করছে,
আচ্ছা আচ্ছা।
এছাড়া কি তাদের করার কোনো কিছু আছে নাকি? কেননা এটা তো আমার বাবার খরিদ্দার সম্পত্তি, সেখান থেকে আমরা মনে করেন এই হেবা সূত্র আমার মাকে আবার আমার বাবারা হেবা দিছে, হেবা সূত্র মালিক হয়েছি আমরা।
তুলে ওই যে সাদ্দাম, বশির মাস্টার, আবুল বাশার, এরা
হ্যাঁ, না, এরা এরা আমাদের কোনো কিছু হয় না, এরা আমাদের কোনো অলি ওয়ারিশ ন।
কোনো বলি পারিস না না?
না না না, আমাদের কোনো অলি ওয়ারিশ না।
পরে আমলিক আমলে তারা এই আমলিকের বল দেখাই এই জিনিসটা দখল করছে, এই যে শহীদের জমি আমাদের ওই যে আর শাহজাহান শাহজাহান শহীদ এরা দুজনের জমিটা তারা দখল করছে।
শহীদ জমি আর ওই শাহজাহান এই দখল করে আনেছে, মানে আওয়ামী লীগ সরকারের আসার কারণেই।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে মানে হেরা বহু শাহজাহান উদ্দিন বহু বাধা দিয়েছে, কিন্তু তাদেরকে মারতে দেওয়া ধরতে দেওয়া আরও মানে বহুত কিছু অঘটন ঘটাতে বলে হিয়ারা চাইছে। লাস্ট তারা যায় মামলা করছে, এতটুকু আমি জানি আর এই।
না, এটা এটার মধ্যে একটা কথা আছে তো, আওয়ামী লীগ আমলে তারা না দখল করছে, জোর করে তারা দল করতো, তুলে এই আপনার ভূমি অফিস কীভাবে করলো?
জি,
এটা কি তারা কি
ভূমি আমল করছে, এটা তঞ্চকতা করে করছে তারা। সঠিক সঠিক কাগজপত্র অনুযায়ী এই যে এই যে হালখতিয়ানটা আপনি দেখাইতেছেন, এটা তো সঠিক আমাদের নামে।
তুলে ওরা আপনাদের ওয়ারেস কেউ কেউ না?
না না, ওরা আমাদের কোনো উলি ওয়ারিশ নয়, এবং এবং আমাদের কোনো উলি ওয়ারিশ নয়, যেটা তঞ্চকতা করে করছে,
আচ্ছা আচ্ছা, তুলে ওই ক্ষমতা প্রভাব খাটিয়ে।
হ্যাঁ ক্ষমতা অপব্যবহার করি এটা করা হয়েছে, অতটুকুই।
হ্যাঁ হ্যাঁ।
এরা অত্যন্ত ভালো মানুষ এবং ভদ্র মানুষ। এরা কারো সাথে দুই কথা বলো না, বা কারো কোনো সম্পদ জোর করে খাও না বা নেও না। এরা অত্যন্ত ভদ্রলোক মানুষ। এদেরকে এরা শান্তিপূর্ণভাবে আমাদের থেকে জমি কিনে বসবাস করতো, সেখানের মধ্যে তারা দখলে ছিল এবং কিছু স্ট্রাকচার করছে, সেগুলি ভাঙি তারা দখল করে তারপর নিয়ে গেছে। অতটুকু আমি জানি। আমার কাছে যেটা আসি শহীদ এবং শাহজাহান যেটা জানাইছে,
এখন আইন আইনের প্রতি বা প্রশাসনের প্রতি আপনি কি কামনা?
আইনের প্রতি তাদের বিরুদ্ধে এটা সুস্থভাবে যে শাহজাহান এবং যে শহীদ ওরা যেন ওদের সম্পত্তিটা সঠিকভাবে পায়, এই জন্য আমি আইনের কাছে এটা সহায়তা কামনা করি।
ধন্যবাদ।
যারা টাকা খায় এই কাজটা করছে তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়, প্রশাসন যেন এটা আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে যেন না, এটাই আমি সরকারের কাছে আবেদন করি।